দর্শক, তিরিশে সেপ্টেম্বর রয়েছে মঙ্গলবারে ধানুয়াকাটার হাটে, এটি পাবনার ফরিদপুর উপজেলায় অবস্থিত। এখানে মুরব্বী কত বেচছেন রসুন?
দুই হাজার পঞ্চাশ।
বড়টা না ছোট?
এই মাঝারি গুণ, একবারে বড় না ছোট না।
মাঝার। আচ্ছা, দেখি দেখি ভাই একটু, এটা কত বেচছেন?
উনিশশো পঞ্চাশ ভাই।
উনিশশো পঞ্চাশ। দোসাম মাঝারি, একটু মাথা তোলা, ছোট না। বাইশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
আচ্ছা, বাজার একেবারে নরম, বেচা বিক্রিও শেষের দিকে। বেচেন নাই চাচা? কত কয়? একুশশো। যার কারণে চাচা একবার দেশি হারা হয়ে রয়েছে, দাম নাই। এইসব মাল অন্য বছরে এরকম এক বস্তা মাল পকেট পকেটে এক বান্ডিল।
হ্যাঁ, ও ও দমে ও বিড়াই ও বিড়াই হলে লাভ কি? বিডি হলে লাভ হয় কি?
আচ্ছা, কত?
দম লাভ হয়, লাভ না। ধান আজকে বারোশো তেরোশো নেয় না।
আচ্ছা, কাকার এটা একুশশো টাকা বলছে, কাকা রাগ করে কথাই বলবে চাচ্ছে না।
আমদানি বাজার, আমদানি বাজারে আমদানি হয়েছে, দাম হ্যাঁ পয়সা নাই না, ভালো থাকে কেমন হয়?
আর গত বছর এই মালই এক বস্তা আট দশ হাজার, এবার পয়সা নাই, দেখা পয়সা নাই, চাচার মন মেজাজ ভালো নাই। আচ্ছা, মুরব্বী কিলে আসছিলেন রসুন বড় না ছোট?
বড়ই তেইশশো।
বড়ই। কত বেচছেন? তেইশশো, বড়র কাছাকাছি। ওয়ালাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ।
দাওয়াত দেও না লেও না ঘটনা।
দর্শক, আমি রয়েছি আজকে তিরিশে সেপ্টেম্বরের, এই যে দেখুন ধানুয়াকাটার রসুনের হাটে। তো মূলত রসুন পেঁয়াজগুলোর বাজার কেমন চলছে এবং রেট কত একটু দেখায়। কি বেচলেন?
রসুন বেচলিম, রসুন আনছি ছয় মন, তিন মন ফাটা আর তিন মন ভালো।
কয় মন আনছিলেন? তিন মন ফাটা আর তিন মন ভালো। ফাটাটা কত বেচছেন?
ফাটা বেচছি বারোশো,
ফাটা বারোশো, আর ভালোটা ষোলোশো।
ষোলোশো।
ভালো কত বড় সেগুলো?
ভালো মাজারও হ্যাঁ
মাঝারি সাইজ। আচ্ছা আচ্ছা, অনেকগুলোই আনছে দেখুন, উনি ষোলোশো বেচছে, বারোশো বেচছে ফাটা, আর মাঝারি সাম বেচছে ষোলোশো।
ষোলোশো।
ষোলোশো টাকার মাল কোনটা একটু দেখে লাগান, একটু দেখে না দেখলে মানুষ তো বুঝবে না যে কী মাল বেচলে কেবা। কারণ রসুনে অনেক সাম, উনি পরিশ্রম করে ফসল উৎপাদন করে এবছর বাজার পায় না। এই যে মাল নিয়ে আসছিল অনেক টাকার বান্ডিল হয়তো গত বছরের মতো দাম থাকে, এবার কম।
বাজার কমই পারে।
এই মালটা বেচছে ষোলোশো, মানে কুচি হলো, এবার কুচির থেকে মাথা তোলাও আছে, মানে মোটামুটি দোসামের মধ্যে আছে। এটা বেচছে ষোলোশো, আর ফাটা মাল আর তিন বস্তা আছে, ওটা বেচছে বারোশো। কাকা এই যে মাল নিয়ে আসছিল, যে গত বছরের মতো আট নয় হাজার টাকা মন থাকতো, হেনেই পঞ্চাশ হাজার টাকা নিয়ে যেত, এর উল্টে কোমরে বান্ডিল হয়ে যেত, তাই না?
তেহার গাদি হ্যাঁ তাই তো হইতে।
দশ হাজার টাকা মন বেসন কিনি
এই জন্য এবার গায়ে শক্তিই পাচ্ছেন না।
আরে ভাই, দাম বাড়াই নিয়ে লাগবে সরকার তো দাম বাড়াচ্ছে না, বোঝেন নাই?
এই ও ভাই, সরকার নাই তো দেশে, নির্বাচিত সরকার নাই তো।
ও ওই সরকারি তো কেয়ার টিকার সরকারের দাম বাড়াবে।
আচ্ছা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন তো মুরব্বী?
আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছিলেন?
আনিছিলাম পেঁয়াজ বাইশ বাইশশো টাকা করে বেচছি,
পেঁয়াজ। আর সব বাজার লরম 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 বাজারে গরম কথা হয় না, বুঝছেন? আচ্ছা, ও ও পেছনে ও ভাই তো মাথায় হাত দেখতেছি।
বাইশশো বেচা যায় না।
আচ্ছা আচ্ছা, দেখি। আচ্ছা বাজান, মন খারাপ নাকি চিন্তায় আছেন?
মন খারাপ মানে দুই মনের বেচা লাগতেছে, এক মনের টেহা হয়।
তা পয়সা গেছে না, তাই না? আচ্ছা।
বেচা দুই হাজার টাকা বেচবেন, দিবেন।